আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুরের মধ্যে পেঁয়াজের জন্য বিখ্যাত সালতার অন্তর্গত বালিয়াগট্টি বাজারে। আপনাদের জানিয়ে দিব, দেখেন প্রচুর পেঁয়াজ আমদানি হচ্ছে। পেঁয়াজের সর্বশেষ আপডেট সম্পর্কে সাথেই থাকুন, দেখতে থাকুন। পেঁয়াজ কি দাম হয়েছে ভাই?
দাম হয়েছে ভাই 3600।
কত টাকা দাম? হ্যাঁ, 3600 টাকা দাম হয়েছে।
36।
এটা তো বড় বড় পেঁয়াজ। কি পেঁয়াজ এটা?
এটা লাল তীর হাইব্রিড।
লাল তীর হাইব্রিড পেঁয়াজ। ভাই পেঁয়াজ কি দাম হয়েছে ভাই?
হ্যাঁ দাম বলছে।
কত দাম হলো?
দাম হইতেছে 3500, 3600, 3600।
3500, 3600। ভাই পেঁয়াজ কত দাম হলো ভাই?
3500, 3600।
3500, 3600। কত দাম হলো ভাই?
3600।
3600। আজকের সর্বোচ্চ বাজার কি 3600 নাকি আর বাড়তি আছে?
পার পারবো না আমরা আগে 3600।
কত দাম হলো?
3600।
3600।
হ্যাঁ
বেশিরভাগই 3600 টাকা দেখতেছি। এটা কার?
3600। আমার 3500, 3600।
ভাইজান কত দাম হলো? 3500 টাকা, 3600 টাকার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখি আর একটু দেখি কত দাম হলো ভাই?
ভাই 3550 টাকা।
3550 টাকা। গত হাটে কত বেচছিলেন?
গত তো 3900।
3900। নাই কত? 400। কাকা কত দাম হলো?
3500।
3500। তার মানে 3500 3600 টাকার মধ্যে বেশিরভাগ দেখতেছি। এটা কার কাকা আপনার?
হ্যাঁ।
কত দাম হলো এটা?
হ্যাঁ
এটা কত দাম হয়েছে?
3400 3500 কয়।
3400, 3500। কত দাম হয়েছে ভাই?
3300, 3400 এরকম দাম হইতেছে। আজকে নিবাড়িতে চাইতেছে না।
শেষ। কত দাম হলো ভাই?
3600, 3550, 3400।
3400, 3300 থেকে শুরু আছে মনে হয়।
জি, 3600 মাথা।
3300 থেকে 3600 মাথা।
জি না, উপরে বেচা কেনা হয় নাই।
3600 উপর আছে নাকি? এখন পর্যন্ত দেখিনি, 3600 টাকা পর্যন্ত সর্বোচ্চ আছে। দেখি।
তো চাই দিচ্ছে অনেকই।
হ্যাঁ কত দাম হয়েছে? কত? হ্যাঁ
দাম হয় 3400, 3450।
3400, 3500 আছে, 3600 টাকা পর্যন্ত দেখতেছি। 20 পিস এটা আপনার না?
20 পিস দাম হইতেছে 4800, 4900 টাকা দাম হইতেছে।
4800, 4900।
জি,
দেখি আরেকটা, এটা আরেকটা সুন্দর পিস আছে।
কৃষককে বাঁচাইতে হলে সার ওষুধ দাম কমাইতে হবে, তেলের দাম কমাইতে হবে, আপনার কৃষক বাঁচবে না।
হ্যাঁ কত দাম হয়েছে? হ্যাঁ আপনার দাম হয়েছে কত?
4200।
4200 টাকা দাম হয়েছে। কত দাম হলো ভাই?
5100 দাম হয়েছে।
5100 টাকা। 20 পিস ছোট ছোট পেঁয়াজ, পেঁয়াজ যত ছোট হবে এটা কোয়ালিটিটা একটু ভালো, বেশি লাগানো যায়। 5100 টাকা দাম হয়েছে। এটা কার?
ওটা আমার
এটা কত দাম হয়েছে?
8 মানে 4000।
4800 টাকা দাম হয়েছে। 4800। 4800। এটার মান একটু, এটা হচ্ছে একটু নর্মাল না? এই যে হ্যাঁ 20 পিস কি দাম হলো ভাই?
5000 কেবল করে গেল।
5000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
দেখি ভাই, এক ব্যবসায়ী ভাই কিনতেছে, ভাইয়ের সাথে কথা বলি। আজকে পেঁয়াজ কি দরে কিনতেছেন আমাদেরকে বলেন তো একবারে।
ভাই আপনার হচ্ছিল নিচে যেতেছে যে ভালো মালটা, ওটা যেতেছে আপনার 3600 3700।
3600, 3700,
হ্যাঁ উপরে। আর নিচে যেতেছে আপনার 3300 3400 একটু নিচে।
3300, 3400 টাকার মধ্যে। আর 20 পেঁয়াজটা আজকে কি দরে কিনতেছে?
হ্যাঁ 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 20 পেয়ে 4500 থেকে আপনার 7 পর্যন্ত যাইতেছে আর কি।
4500, 7000, 7000 টাকার পেঁয়াজ আছে এই বাজারে?
হ্যাঁ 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 আছে, একদম ছোট পেঁয়াজ ভাই।
ও দেখি নাই তো, কোন পাশে বিক্রি করতেছে?
হ্যাঁ হ্যাঁ ছোট।
ছোট ছোট ছোট, হ্যাঁ। তার মানে 20 পেঁয়াজ 7000 টাকা, মানে কোয়ালিটি ভেদে 7000 টাকা পর্যন্ত আছে। আমাদের ব্যবসায়ী ভাই বললো 7000 টাকা দরে পেঁয়াজ আছে। আমরা খুঁজতেছিলাম যে 7000 টাকা দরের পেঁয়াজ কোনটা। ভাই আমাদের একটু পেঁয়াজটা দেখান তো ভাই, 7000 টাকা দরের পেঁয়াজ এটা কত দাম হয়েছে?
এই যে দানার গুটি, দানার গুটি।
7000। আপনি দাম করছেন কত?
ওই 7000 নিয়ে
আপনি 7000 টাকা দাম করছেন, আপনি ব্যবসায়ী, আপনি 7000 টাকা দাম করছেন। প্রিয় দর্শক, এটা হলো 7000 টাকার পেঁয়াজ। দেখুন একটু সাইজ ছোট বা একটু বেসন পেঁয়াজ 7000 টাকা আজকে সর্বোচ্চ দরে বাজারে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম সালথা বালিয়াগট্টি বাজারে, ফরিদপুরের জন্য পেঁয়াজের জন্য বিখ্যাত এই বাজার। এবং দেখেন কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে আজকের বাজারে। দর দেখলাম প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে এবং পেঁয়াজের দামটা একটু নিম্নমুখী। আজকে 3200 থেকে 3300, 3400 এবং 3750 টাকা পর্যন্ত আমরা সবচেয়ে ভালো মানের পেঁয়াজটা পেয়েছি 3750 টাকা। আর 20 পেঁয়াজটা 4800 থেকে একটা পেঁয়াজ পেলাম 7000 টাকা এবং সর্বোচ্চ এটাই 20 পেঁয়াজ এবং মানে ছোট ছোট, এবং এটাই সর্বোচ্চ 7000 টাকা দরে 20 পেঁয়াজটা পেলাম। দেখতে থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।